কোরআন জীবন্ত মুআজিজা, এর প্রমাণ এটাই বহন করে। 1450 বছর পূর্বে রহমাতুল্লিল আলামিন ইসলামের কাজ করতে গিয়ে, হকের কাজ করতে গিয়ে, বাতিল উন্মোচন করে হক মানুষের সামনে তুলে ধরতে গিয়ে যেমন বাধাগ্রস্ত হয়েছেন, ঠিক তদ্রূপ 1450 বছর পূর্বে আজকেও হক্কানি উলামা একরাম যখন জাতির সামনে হক উন্মোচন করতে চান, সত্য তুলে ধরতে চান, বাতিলকে মাথা চাড়া দিতে চান, বাতিলকে প্রতিরোধ করতে চান, ঠিক তদ্রূপ আবু জাহাল, উতবা, সাইবার কিছু ভক্ত অনুসারী হক্কানি উলামা একরামের বিরোধিতা করে কি করে না বলেন? আছে না নাই? এই সমাজের মধ্যেও আছে। এই জ্বলন্ত এই উদাহরণই প্রমাণ করে কোরআন হলো জীবন্ত মুআজিজা। 1450 বছর পূর্বের কোরআনের বাণী শুনে যদি ইসলামের বিদ্বেষীদের গায়ে আগুন লাগতে পারে, ঠিক তদ্রূপ আজও 1450 বছর পরেও ওই কোরআনের বাণী শুনেও যেই কোরআনে কোনো পরিবর্তন হয় নাই, আজও ইসলাম বিদ্বেষীদের গায়ে আগুন লেগেছে। এতে কাজেই বোঝা যায় এই কোরআন মেনে 1450 বছর পূর্বে জাহেলিয়াতের যুগে, বর্বরতার যুগে সাহাবায়ে কেরাম যেমন ধ্বংসাত্মক অবস্থা থেকে উত্তীর্ণ হয়ে সোনালী যুগে ফিরেছিলেন, আমরাও যদি আজ কোরআন মানতে পারি, আমরাও ধ্বংসাত্মক অবস্থা অশান্তি থেকে চির শান্তিতে ফিরতে পারবো, ঠিক না বেঠি? কিন্তু মোহতারাম হাজিরিন, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সত্যের পথে চলতে গেলে কখনো বাধা থেকে মুক্ত হওয়া যাবে না। সত্যের পথে আপনি চলবেন আর বাধাগ্রস্ত হবেন না, এটা কখনোই হবে না। যদি হইতো, রহমাতুল্লিল আলামিনের গায়ে তো মশামাছি পড়া হারাম ছিল, ওই নবী মানুষের থুতু আর ধিক্কার খাইতেন না। ওই নবী বদর উহুদের প্রান্তরে দান্দান মোবারক শাহাদাত বরণ করতে হইতো না। বলে ওই নবী বাইতুল্লাহ মক্কা নগরীতে কুরাইশি বংশের মধ্যে নিজ সমাজের দ্বারা নবী রুকুতে সেজদায় গেছেন, আর উটের পচা নাড়ি বুড়ি ওই নবীর মাথার উপর চাপা দেওয়া হইতো না। এজন্য যারা সত্যকে নিয়ে চলতে চায়, আল্লাহকে পাইতে চায়, মনে রাখতে হবে কষ্টর পথ মাড়িয়েই আমাকে সত্যের সন্ধানে যেতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তবে এই মেসেজ থেকে যারা আবার সত্যকে নিভিয়ে দিতে চায়, ইসলামের কল্যাণের কাজে বাধা প্রদান করতে চায়, তাদের আনন্দ হবারও কিছু নাই। আরে বেকুফের দল, তুমি মনে করো তোমার চামচিকার তেলাপোকার লাফালাফির দ্বারা ইসলাম নিমিষ হয়ে যাবে?
সত্য নিশ্চিহ্ন হয়ে যাবে কশ্চিন কালেও না। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যের সামনে ফেরাউন টিকতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যের সামনে নমরুদ টিকতে পারে নাই, রাহমাতুল লিল আলামিনের সত্যের সামনে আবু জাহাল, উতবা, শাইবা টিকতে পারে নাই। ঠিক তদ্রূপ আজও যারা হককে নিয়ে চলতে চাইবে, সমাজের মধ্যে কোরআনী বিধান বাস্তবায়ন করতে চাবে, তোমার এই অপচেষ্টা তাদের সত্যকেও বাধা দিতে পারবে না, ঠিক না বেঠিক? আরে মুসলমান তো সিংহের জাতি। এই মুসলমানের ধমনীতে যতদিন পর্যন্ত রক্তের প্রবাহ থাকবে, এই দেহে যতদিন প্রাণ থাকবে, মুসলমান শুধু আন্দোলন দিয়ে নয়, রক্ত দেবার প্রয়োজন হলে রক্ত দিবে, প্রয়োজন হলে নিজের পরিবার পরিজনকে এতিম করে এলায় কালিমাতুল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে হোক ইসলামকে উড্ডীয়মান করে চলবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।